ঝিনাইদহে আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উদযাপন। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পরিবেশের তথ্য ডিজিটাল যুগে হোক সুনিশ্চিত, এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উদযাপন করা হয়েছে। সচেতন নাগরিক কমিটি সনাক ও টিআইবির আয়োজনে রোববার সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বরে বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করা হয়। পরে সেখান থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় মানববন্ধন কর্মসূচিতে। এতে ঝিনাইদহের অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুর রহমান, সনাকের সভাপতি এম সাইফুল মাবুদ, সদস্য এন এম শাহজালাল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা অবিলম্বে স্বাধীন তথ্য কমিশন গঠন, জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রকাশ আইন সম্পর্কে সচেতন ও কার্যকর ব্যবহারে উদ্যোগ গ্রহণ সহ বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla TV, Jhenaidah.